না না না, এই কোনটা থেকে শুরু করবেন? এটা থেকে শুরু করেন। আমরা এখন লেআউটটা চেক দেবো, এই লেআউটটা ঠিক আছে কিনা আমাদের। এই দেখতে পাচ্ছেন এখানে ফার্স্টলি 12 ফিট 3.5 ইঞ্চি, 12 ফিট 3.5 ইঞ্চি দেখি, হ্যাঁ তারপরে যাও 12 ফিট 3.5 ইঞ্চি, তারপর 13 ফিট 5 ইঞ্চি,
3.5। এই 3.5। এসো। দুলমুলগুলো না ভাড়া দাও তো।
তারপরের লেআউটটা হচ্ছে 13 ফিট 5 ইঞ্চি, সেটা এখন আমরা চেক দিয়ে দেখবো ঠিক আছে কিনা।
বেড়ান, টেপের বাড়ি বেড়ান।
13 ফিট 5 ইঞ্চি,
1 2 3 4 5।
13 ফিট 5 ইঞ্চি, ওকে ঠিক আছে। এখন এইদিকে যাও, এদিকে যাও। এবার আমাদের ভার্টিক্যালে যাব। এখানে আছে 10 ফিট 10 ইঞ্চি।
না যাও, সুতির কাছাকাছি।
সুতের কাছাকাছি যাও, সুতের কাছাকাছি, স্ট্রেটলি
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ থামেন। হ্যাঁ 3 4 5 6 7 8 9,
ভালো করে ধরো।
ধরো 9 ইঞ্চি, 1 ইঞ্চি উপরে যাবে।
তারপরে আসো
হ্যাঁ
10 ফিট 5 ইঞ্চি। তারপরে লেআউটটি আছে 10 ফিট 5 ইঞ্চি। এ দেখেন আমরা একটা ব্লক, এটা বেজের ব্লক, এগুলো আমাদের বেজের ব্লক আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করা হয়েছে। বেজগুলো দেখতে পাচ্ছেন, বেজের মাপ এবং সব কিছু একদম ফ্যান্টাস্টিক করা হয়েছে। দেখি
এই যে
10 ফিট
1 2 3 4 5 6 7 8 9 10।
6 4 10। তারপরে আসো। তারপরটা আছে 6 3 9, 13 ফিট, 13 ফিট 7 ইঞ্চি। ধরো দেখি কত আছে। তারপর লাস্টে যে আম আছে সেটা আমরা চেক দিচ্ছি।
আগে ধরো
এখানে সিসি করা হয়েছে দেখতে পাচ্ছেন।
13 ফিট 3 ইঞ্চি।
10 আর 3 13।